আজকে বাসায় অনেকগুলো বাদাম ছিল, কেউই খাচ্ছিল না। ভাবলাম বাদাম দিয়ে কী করা যায়। হঠাৎ মাথাত একটা আইডিয়া আসলো। ছোটোকালে তো অনেক বাদাম কটকুটি খেয়েছি অথবা পিনাট বার খেয়েছি, এখন তো সবারই প্রিয়, যেমনটা আমার প্রিয়, যেই ইচ্ছে সেই কাজ। চলে আসলাম পিনাট বার অথবা বাদামের কটকুটি বানানোর জন্য। ফার্স্ট আমার বাদাম লাগবে। বাদামগুলো এখন খোসা ছাড়িয়ে নিচ্ছি। মা, মেয়ে এবং বোনের ছেলে বসে গেলাম বাদামের খোসা ছাড়ানোর জন্য। খুব সুন্দরভাবে আমার মেয়ে খোসা ছাড়াচ্ছে, একটু ভিডিও টিপটু করে নিলাম। খুব সুন্দর মুহূর্ত কাটিয়েছি বাদাম ছোলানোর সময়। খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন চুলাতে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। 2 চা চামচ চিনি অ্যাড করে দিব। চিনি দিয়ে পিনাট বার খেতে দারুণ মজাদার, সেম টু সেম বাসায় ট্রাই করতে পারেন। 2 চা চামচ চিনি দিয়ে দিয়েছি, 1 চা চামচের মতো পানি অ্যাড করে দিয়েছি। চিনিটা গলানোর জন্যই অল্প পরিমাণে পানি অ্যাড করেছি। এখন অনবরত নেড়ে চেড়ে চিনিটাকে গলিয়ে নিতে হবে। মিডিয়াম আঁচে চিনিটাকে গলিয়ে নিচ্ছি। কালারটা যখন চেঞ্জ হবে ওই পর্যায়ে বাদামগুলো দিয়ে দিতে হবে। কালারটা চেঞ্জ হচ্ছে, একটু আঠালো ভাব হলে তারপর আমি বাদামগুলো দিয়ে দিব। ঘন একটা পেস্ট তৈরি করে নিয়েছি। উপরে যখন ফেনা ভাবটা আস্তে আস্তে কমে যাবে ওই পর্যায়ে বাদামগুলো অ্যাড করে দিতে হবে। বাদামগুলো দিয়ে অনবরত নেড়ে চেড়ে 5 থেকে 6 মিনিটের পর চুলা থেকে নামিয়ে নিব। এইভাবে বাদামের পিনাট বারটা খেতে দারুণ টেস্টি ছিল। একদম সুপার শপের মতো পিনাট বার বানিয়ে নিয়েছি খুব অল্প সময়ে। সেম টু সেম বাসায় ট্রাই করতে পারেন। পাইপেন থেকে গরম গরম ডিশে পরিবেশন করে নিতে হবে। যখন শক্ত হবে 10 মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম। শক্ত হওয়ার পর একটি ছুরির সাহায্যে এখন পিনাট বারগুলো কেটে নিব। আমার পছন্দ মতো স্লাইস করে পিনাট বারগুলো কেটে নিচ্ছি। একদম সুপার শপের মতো ছিল, দারুণ মজাদার, অসম্ভব মজাদার ছিল। সেম টু সেম বাসায় ট্রাই করতে পারেন। বাচ্চারা অথবা সবাই আমরা পিনাট বার খেতে খুব পছন্দ করি। ছোটোকালে তো অনেক খাওয়া হয়েছে বাদামের কুটকুটি। আমরা কম বেশি সবাই বাদাম খেতে পছন্দ করি, কিন্তু অনেকেই কিছু বাদাম খেয়ে আর খেতে চায় না। এইগুলো না ফেলে এইভাবে বাসায় ট্রাই করতে পারেন। পিনাট বার খেতে দারুণ মজাদার, অসম্ভব মজাদার।